এই রকম টেস্টি মোরলা মাছের ঝাল খেতে হলে এই ভিডিওটাকে পুরোভাবে দেখতে হবে। তাহলে চলুন দেখি কিভাবে আমি এই মোরলা মাছের ঝালটা রান্না করি। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকের মেনু হচ্ছে মোরলা মাছের তেল ঝাল। খুবই সামান্য জিনিস দিয়ে এই মোরলা মাছের তেল ঝাল রান্না করব আমি। তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সামান্য একটু ধনেপাতা আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে একশো গ্রাম মতন একটু মোরলা মাছ নিয়ে নিয়েছি। এটার আমি শুধু তেল ঝাল করব। তাহলে চলুন দেখি কিভাবে করি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এইবার আমি এই মোরলা মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নেব। মোরলা মাছটা ভাজার আগে আমি এতে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। নুন আর হলুদটা দিয়ে মোরলা মাছটাকে একটু ভালো করে মাখিয়ে নিই, যাতে মাছগুলোর ভেতরে নুনটা ঢুকে যায়। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে এবার মাছগুলোকে ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। মাছটা একটু কড়া করে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে একটু লো করে দিয়ে এই যে মাছগুলোকে আমি মেখে রেখেছিলাম নুন হলুদ, সেই মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে, মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি তরকারিটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল করে ভাজবো, খুব একটা কড়া করব না। হালকা যখন লালচে কালার ধরবে ততক্ষণ আমি এটাকে ভাজবো, আর হালকা কালার ধরে গেলে আমি টমেটোগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। যখন আমি পেঁয়াজটাকে ভাজবো তখন আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেবো। পেঁয়াজটা দেখুন কি সুন্দর কালার ধরে গেছে। এইবার আমি যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাটা একসাথেই আমি এই টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার একসাথে এটাকে আমি একটু কষাবো। টমেটো আর পেঁয়াজটা দেখুন বেশ সুন্দরভাবে মিশে গেছে। এইবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ হলুদ, ছোট এক চামচ হলুদ, আগেই আমি লঙ্কা দিয়েছি, আবার একটু ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আর দেব ছোট এক চামচ ধনের গুঁড়ো আর ছোট এক চামচ জিরের গুঁড়ো। আর দেব স্বাদ অনুযায়ী একটু নুন। ব্যাস, আর কিছুই মশলা দেব না। এবার আমি এই মশলাটা দিয়ে আর এই টমেটো আর পেঁয়াজটা দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষাবো। দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে কষে গেছে। এইবার আমি যেই মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এই মশলাতে দিয়ে দিচ্ছি। একসাথে মশলাটা দিয়ে মাছটাকে বেশ একটু নেড়ে চেড়ে নিই। এবার এতে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। জলটা অল্পই দেব, কারণ আমি এটা তেল ঝাল বানাচ্ছি, তাই জন্য তাতে জলটা অল্পই পরিমাণে দেয়া হলো। একই সাথে যে টমেটোটা ধনে পাতাগুলোকে কুচিয়ে রেখেছি সেই ধনে পাতাগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়েই এসেছে। তরকারিটা ফুটলেই আমি নামিয়ে দেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া ধরনের রান্না ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।